পদ্মা সেতুর মাওয়া প্রান্তের তেরো ও চোদ্দ নম্বর খুঁটির ওপর দশম স্প্যানটি বসানো হয়েছে। বুধবার দুপুর বারোটার পর স্প্যানটি বসানো হয়। এর মধ্য দিয়ে পদ্মা সেতুর দেড় কিলোমিটার অংশ দৃশ্যমান হলো। এর আগে ভাসমান ক্রেনবাহী জাহাজটি কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে স্প্যানটি নিয়ে রওনা হয়। সকাল নয়টার দিকে তেরো ও চোদ্দ নম্বর খুঁটির সামনে চলে আসে। স্প্যানবাহী জাহাজটি যথাযথ স্থানে নোঙর করানো হয়। এরপর স্প্যানটি খুঁটিতে বসানো হয়। সেতু তেরো ও চোদ্দ নম্বর পিলারের উপর বসানোর মাধ্যমে পদ্মা সেতুর দেড় কিলোমিটার অংশ দৃশ্যমান হয়। বহু প্রতীক্ষার পর অবশেষে মাওয়া প্রান্তে বসল স্প্যানটি। যদিও পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসানোর কথা ছিল মাওয়া প্রান্তে, কিন্তু নদীর তলদেশের মাটি নরম থাকায় এপারের কাজ দেরিতে শুরু হয়। তাই জাজিরার কাজ শুরু হয়। একে একে জাজিরায় আটটি স্প্যান বসানো হয়েছে। এবার স্প্যান বসতে যাচ্ছে মাওয়ায়। তাই পদ্মার এপারের মানুষ বেজায় খুশি। এর আগে স্থায়ীভাবে মাওয়া প্রান্তে চার ও পাঁচ নম্বর খুঁটিতে একটি স্প্যান বসানো হয়। ছয় ও সাত নম্বর খুঁটিতে একটি বসানোর কথা ছিল, কিন্তু ছয় ও সাত নম্বর খুঁটি প্রস্তুত না থাকায় স্থায়ীভাবে এটি চার ও পাঁচ নম্বর খুঁটিতে বসানো হয়েছে। পরবর্তীতে ছয় ও সাত নম্বর খুঁটি প্রস্তুত হবার পর এটি সরিয়ে নেওয়া হবে। একই সাথে প্রথম পর্যায়ে জটিলতা সৃষ্টি হওয়া ছয় ও সাত নম্বর খুঁটি পাইল অবশেষে শেষ হতে যাচ্ছে বৃহস্পতিবার। সাত নম্বর খুঁটিতে সাতটি পাইলই স্থাপন হয়ে গেছে। এর মধ্যে চারটি ট্যাম পাইল আর ছয় নম্বর খুঁটির ছয়টি পাইল সম্পন্ন হয়েছে। বাকি একটি পাইলও সম্পূর্ণ হওয়ার পথে। বাকি অংশটুকু বৃহস্পতিবার শেষ হচ্ছে। এদিকে এগারোতম স্প্যান বসতে যাচ্ছে বিশ এপ্রিল জাজিরায় চৌত্রিশ ও তেত্রিশ নম্বর খুঁটিতে। ছয় সি নম্বর পাইলটি বসানোর পরিকল্পনাও এখন চূড়ান্ত। চৌত্রিশ নম্বর খুঁটিতে লেফটিং ফ্রেম বসানো হচ্ছে এখন। পদ্মা মূল সেতুর দুইশো চুরানব্বইটি পাইলে থাকবে মোট বিয়াল্লিশটি খুঁটি, যার মধ্যে নদীর মধ্যে দুইশো বাষট্টিটি পাইল। মূল সেতুর দুইশো চুরানব্বইটি পাইলের মধ্যে ইতিমধ্যে দুইশো সাতচল্লিশটি পাইলের কাজ শেষ হয়েছে। এইসব খুঁটির ওপরে একচল্লিশটি স্প্যান বসানো হবে। ইতোমধ্যেই নয়টি স্প্যান বসে গেছে। বিয়াল্লিশটি খুঁটির মধ্যে বাইশটি খুঁটির নির্মাণ পুরোপুরি শেষ হয়েছে। আগামী জুন মাসের মধ্যে আরও দশটি খুঁটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। তাই ক্রমশ পদ্মা সেতু দৃশ্যমান হতে চলেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।